দর্শক, মাছ ধরাধরি চলছে। কই শিং মাছ এখন আর আগের মতো কীভাবে জাল মারতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন।
নাই। হইলে বালতি
এই সাইডটা মার জাল,
মাছ হয়ে দিকে আমার
পানি একেবারে দর্শক কমে গেছে, যার কারণে মাছও নষ্ট হয়েছে অনেক, মাছ নাই বললেই চলে।
পানি কত দেখছো? পানি আছে,
তারপরেও মাছ ধরা একটা শৌখিন এবং মজার ব্যাপার।
পানি থাকলে তো মাছ
দেখতে পাচ্ছেন জাল উঠছে, এই মানে যে জাল ফিকেছে তার কি মাছ ওঠে দেখি।
কত মাছ বাড়ি গেছে কি বাড়ি গেছে গেছে বাড়ি গেল তেলাপিয়া
আলহামদুলিল্লাহ মাছ লাফাচ্ছে। কি মাছটা রে? তেলাপিয়া। দর্শক, তেলাপিয়া শৈল মাছও থাকতে পারে, সাবধানে। দেখি দর্শক, আপনাদের ব্যাক ক্যামেরা দেখালে ভালো লাগবে। আওয়াজ শুনতে পাচ্ছি মাছের, পালায় গেল আছে। দর্শক, এই দেখেন একটা ছোট শোল মাছ, ও খুব লাফালাফি করছে। মানে আপনারা জানেন শোল মাছের শক্তি বেশি।
খালি খালি ফাল পারে কি জানি কে ঝামেলা এটা
দেখা যাক, এই যে দেখি, ছোট একবারে তেলাপিয়া, কই মাছের মতো।
তেলাপিয়া
কারে পাঠালি বালতি আনতে? এই যে আরেকটা দেখা যাচ্ছে
মাছ বাড়ি গেছে।
তেলাপিয়া ছোট। দর্শক, মাছ ধরা দেখতেও ভালো লাগে, মাছ ধরতেও কিন্তু দর্শক ভালো লাগে। এই যে আরেকটা, একটা দর্শক দেখি, এটা একটু বড়। হুজুর যাওয়ার সময় একটু পারলে কয়ে যান তো একটা বালতি দিতে, বালতি।
বালতি আনো।
এই যে আরেকটা দর্শক, দুইটা একবারে ছোট রে।
দুইটা। ও বড়
দেখেন দর্শক, মনে হয় কই মাছ, আসলে কই মাছ না, খলিশা।
এটা খইলা দেখ খলছে।
আর সুবহানাল্লাহ, এটা কি না চাষের, চাষের
এটা ওই খুলছে না খুলছে
বিদেশি খলসা তত বড় হয় না,
বেশি না তো এটা।
চায় না। এটা তেলাপিয়া, চমৎকার। যে জেলেরা, এই মাছ কি কি হয়েছে তোমার ধারণা কি?
মাছ তুলনামূলক কম, যে আশায় আমরা আইছিলাম, কিন্তু মা পানি কমাতে মাছ মজ্জা গেছে গা। অনেক মানুষ মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে।
মাছই তো ছাড়ছিল প্রায় মনে হয় দুই তিন মণ, তাই না? ওই মাছই নেই, তাই না? মাছ নষ্ট হয়ে গেছে।
ওখানে কিছু তেলাপিয়া মাছ আছে।
মাছ ধরতে কিন্তু কষ্ট আছে দর্শক। অবশ্য শীতকাল তো, কিছুটা সময় গেলে হয়তো আনন্দ।
কষ্ট হলো, এটা তো আনন্দ।
আমি অনেক বছর ধরে পানিতে নামি না, আর মাছও ধরি না। মাছ ধরবো আজকে ইনশাল্লাহ।